অক্সফোর্ডে mamata banerjee গেলেন, সেখানে গিয়েও তাকে আরজিকর নিয়ে প্রশ্ন করা হলো এবং তিনি কিছুটা মানে বলা যায় যে তার যে বক্তব্য সেই বক্তব্যের তাল পর্যন্ত কাটলো।
তা উনি পশ্চিমবাংলাকে যেভাবে চালাচ্ছেন তাতে বাংলার এতবার তাল কাটছে, তো ওনার তাল কাটবে নাই বা কেন? ওনাকে প্রশ্ন করা হয়েছে, ওনার কাছে যদি সেই প্রশ্নের সদুত্তর থাকে তাহলে প্রশ্নের উত্তর দেবেন, আর যদি ওনার কাছে উত্তর না থাকে তাহলে গোটা দেশ গোটা পৃথিবী দেখবে যে মমতা বন্দ্যোপাধ্যায় কীরকমভাবে পশ্চিমবাংলা চালাচ্ছেন। আরজিকর নিয়ে প্রশ্ন করা হয়েছে, উনি উত্তর দিতে পারলেন না কেন? কেন ওনাকে মিথ্যে কথা বলতে হলো? কেন ওনাকে পালাতে হলো ওখান থেকে? কেন ওনার মাথা নিচু হলো? এবং ওনার মাথা নিচু হলো বলে গোটা রাজ্যের মাথা নিচু হলো, গোটা পৃথিবী দেখলো যে মমতা বন্দ্যোপাধ্যায় কোন স্বৈরাচারে বাংলা চালাচ্ছেন, সেটা নতুন করে মানুষের সামনে গেল, গেছে, ভালো হয়েছে।
ওখানে মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্যের মাঝখানে একটা কথা বলছেন যে আপনারা তো ওখানে ক্ষমতায় আসতে পারছেন না, মূলত এইভাবে একটা বক্তব্য তিনি উত্থাপন করেছেন, ঘুরিয়ে কোথাও বামকে নাম করেননি কিন্তু ঘুরিয়ে কোথাও বক্তব্যের মধ্যে তিনি বলে উঠেছেন।
না, উনি তো লেফট, আলট্রা লেফট এসব বললেন, পশ্চিমবাংলায় তোমাদের পার্টিকে বলো ক্ষমতায় আসতে, তারপর উনিও সব বলার পরে শক্তিশালী হতো তোমাদের পার্টিকে, উনি বলার পরে ওনার এখানে ওনার যেগুলো মানে পুরাতন ভৃত্য রয়েছে এখানে দেবাংশু ইত্যাদি, তারা বললেন যে এক সব করে কি cpim শূন্য থেকে এক হবে। সুতরাং বোঝাই যাচ্ছে ওনার লক্ষ্য কী। এবং এটা তো ঘটনা, ওখানে আমরা যা দেখলাম এসএফআই বিক্ষোভ দেখিয়েছে, কিন্তু ঘটনাটা হচ্ছে আমি দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় ওখানে বলছেন যে this is not the place, এখানে এগুলো বলার জায়গা নয়, আমার রাজ্যে ফিরে আমাকে প্রশ্ন করো। তো ভাই আপনার রাজ্যে তো আপনাকে প্রশ্ন করেছিল শিলাদিত্য চৌধুরী, তখন তো জেলে ঢুকিয়ে দিয়েছিলেন। আপনার রাজ্যে তো আপনাকে প্রশ্ন করেছিল টুম্পা কয়াল, মৌসুমী কয়াল, তখন তো বলেছিলেন ওরা কি মাওবাদী। ওখানে গিয়ে বলছেন you are my brothers and sisters, কই শিলাদিত্য চৌধুরীকে তো ব্রাদার মনে হয়নি, টুম্পা কয়াল মৌসুমী কয়ালকে তো সিস্টার মনে হয়নি, তানিয়া ভরদ্বাজকে তো সিস্টার মনে হয়নি। তানিয়া ভরদ্বাজকে নিয়ে যখন প্রশ্ন, তানিয়া ভরদ্বাজ বলে একটি মেয়ে যখন প্রশ্ন করেছিল আপনি তাকে মাওবাদী বলে চলে গেছিলেন ওখান থেকে উঠে, তখন যে সাংবাদিকের শো ছিল ওটা, এবং যে সাংবাদিক আপনার এই অসহিষ্ণুতাকে ধিক্কার জানিয়েছিল, সেই সাগরিকা ঘোষ এখন আপনার দলের এমপি। সুতরাং এমন আবার মানে ভাব দেখাচ্ছেন যেন গণতন্ত্রের জগৎজননী, যেন পশ্চিমবাংলায় ওনাকে কত প্রশ্ন করা যায়, পশ্চিমবাংলাতে যেন উনি কত প্রশ্নের উত্তর দেন, যে আমাকে বিদেশে প্রশ্ন করো না, আমাকে দেশে ফিরে প্রশ্ন করো। দেশে নিজের রাজ্যে যেখানে আপনি পুলিশের পাহারায় থাকেন, সেখানে আপনার স্বৈরাচার আমাদের দেখতে বাকি আছে?
অক্সফোর্ডে mamata banerjee গিয়ে সেখানে কন্যাশ্রী নিয়ে কথা বললেন, লক্ষ্মী ভাণ্ডারের কথা বললেন, এমনকি কলকাতায় অক্সফোর্ডের ক্যাম্পাস খোলার অনুরোধ অনুমতি অনুরোধ জানালেন।
দেখুন, এগুলো তো পাগলের প্রলাপ। অক্সফোর্ডের কোনো ক্যাম্পাস পৃথিবীর আর কোথাও নেই। অক্সফোর্ডের কোনো অফশোর ক্যাম্পাস হয় না অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে। হ্যাঁ, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়টা ওই সুদীপ্ত সেনের অফিস নয় যে যেখানে তৃণমূল জিতবে সেখানে একটা করে শাখা খুলে যাবে। আর আপনি যদি কন্যাশ্রীর কথা বলেন, আপনারা জানেন যে সাম্প্রতিককালে ল্যান্সেটে প্রকাশিত একটা আর্টিকেল থেকে, ল্যান্সেটের করা হচ্ছে সার্ভে থেকে, এরকম জাগো বাংলায় প্রকাশিত কোনো ঢপের সার্ভে নয়, ল্যান্সেটে প্রকাশিত হয়েছে ভারতে যেখানে কিনা সাধারণভাবে চাইল্ড ম্যারেজ কমেছে, সেখানে ভারতের যে রাজ্যে চাইল্ড ম্যারেজ হায়েস্ট সেই রাজ্যটার নাম হচ্ছে বিহার, একে বিহার, এবং দু নম্বর রাজ্যের নাম হচ্ছে পশ্চিমবাংলা, তারপরেও তিন নম্বর উত্তরপ্রদেশ। অর্থাৎ এই মুহূর্তে পশ্চিমবাংলায় এত কন্যাশ্রী এত কিছুর পরে চাইল্ড ম্যারেজে উত্তরপ্রদেশকে ছাপিয়ে গেছে পশ্চিমবাংলা, বিহারের পরে দু নম্বরে আছে গোটা ভারতের মধ্যে। সুতরাং আপনি যখন অক্সফোর্ডে গিয়ে এই সমস্ত ফালতু কথা বলছেন, তখন এই তথ্যগুলোকে একটুখানি দিন, একেবারে মানে হার্ড ফ্যাক্ট মানুষের সামনে রাখুন, তারপর মানুষ বিচার করুক আপনার।
গতকাল যে ঘটনা ঘটলো সেখানে একটা বিক্ষোভ হলো, mamata banerjee সামলানোর চেষ্টা করলেন, বিক্ষোভে তাল কাটলো। ইউকে এসএফআই তারা কিন্তু পুরো দায়টা স্বীকার করেছে।
করেছে, ভালো কথা, আমরা তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, তাদেরকে লাল সালাম জানাচ্ছি। তারা দেশের সুসন্তান সন্তানের মতো কাজ করেছে। আপনি ওখানে গিয়ে মিথ্যে কথা বলবেন, আপনি ওখানে গিয়ে মিথ্যাচার করবেন, তারপরে আপনাকে প্রশ্নের সামনে পড়তে হবে না, তা কখনো হতে পারে? আপনি ওখানে গিয়ে আপনাকে বিক্ষোভ দেখানো হয়েছে বলে আপনি বলছেন, আপনার দলের চামচাগুলো বলছে ওতে নাকি বিদেশের মাটিতে নাকি দেশের সম্মান ভুলুণ্ঠিত হয়েছে। তার চব্বিশ ঘন্টা আগে আপনি যখন ওই ব্রিটেনে দাঁড়িয়ে, ইউকেতে দাঁড়িয়ে, লন্ডনে দাঁড়িয়ে আপনি বলেছিলেন যে ব্রিটিশদের কাছে আমরা কৃতজ্ঞ, ব্রিটিশদের আমরা পছন্দ করি, ওরা ভারতে অনেক টাওয়ার বানিয়েছে, মনুমেন্ট বানিয়েছে। দুশো বছর ব্রিটিশ ভারতবর্ষ শাসন করার পরে ভগৎ সিং, রাজগুরু, সুখদেব থেকে শুরু করে ক্ষুদিরাম বোস, বিনয় বাদল দীনেশ, প্রফুল্ল চাকিদেরকে খুন করার পরে দুশো বছর কলোনি চালানোর পরে ভারতে আপনি ব্রিটেনের মাটিতে গিয়ে সেই ব্রিটিশের জুতো পালিশ করছেন, আপনি ব্রিটিশ রাজের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছেন, আপনি ভারতের প্রতিনিধিত্ব করছেন। কোন ভারতীয় আপনাকে দায়িত্ব দিয়েছে? যান মমতা বন্দ্যোপাধ্যায় ব্রিটেনে গিয়ে ব্রিটিশ রাজের জুতো পালিশ করে আসুন, রানী ভিক্টোরিয়ার প্রশংসা করে আসুন। কোন ভারতীয় দায়িত্ব দিয়েছিল আপনাকে? লজ্জা করে না? ক্ষুদিরাম বোসের রাজ্য থেকে গিয়ে, প্রফুল্ল চাকির মাটি থেকে গিয়ে, যতীন দাসের রাজ্য থেকে, সূর্য সেনের মাটি থেকে গিয়ে যখন আপনি ব্রিটেনে গিয়ে ব্রিটিশ রাজের প্রশংসা করেন, ব্রিটিশদের কৃতজ্ঞতা জানান, কিসের কৃতজ্ঞতা জানাচ্ছেন? সূর্য সেনকে ফাঁসি দেওয়ার কৃতজ্ঞতা? ক্ষুদিরাম বোসকে ফাঁসি দেওয়ার কৃতজ্ঞতা জানাচ্ছেন? জালিয়ানওয়ালাবাগের কৃতজ্ঞতা জানাচ্ছেন? কৃতজ্ঞতা জানাচ্ছেন? ভারতীয়রা দায়িত্ব দিয়ে পাঠিয়েছিল আপনাকে। তারপরে যখন আপনাকে দুটো প্রশ্ন করা হলো তখন আপনি একেবারে দেশের প্রতিনিধি হয়ে গেলেন।
সিঙ্গুর নিয়ে মমতার কাছে প্রশ্ন গেল, সেখানে তিনি বলছেন যে আমরা টাটা কগনিজেন্ট এখানে এনেছি, টাটাকে, এবং তারপর আবার তাকে প্রশ্ন করা হলো টাটাকে আপনারা তাড়িয়েছেন, তখন তিনি বলছেন আমি কোনো মিথ্যা কথা বলছি না।
কগনিজেন্ট পশ্চিমবাংলায় অপারেশন শুরু করেছিল উনিশশো ছিয়ানব্বই সালে, mamata banerjee সরকারে এসেছেন দু হাজার এগারো সালে। টিসিএস চল্লিশ একর গীতাঞ্জলি পার্ক অ্যাকোয়ার করেছিল, কিনেছিল দু হাজার আট সালে, মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছেন দু হাজার এগারো সালে। টাটা মেটালিক্স খড়গপুর, উনি যার কথা বলেছেন, পশ্চিমবাংলায় এস্টাবলিশড হয়েছিল উনিশশো নব্বই সালে, মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছেন দু হাজার এগারো সালে। এরকম দোকান কাটা মিথ্যেবাদী, এত মিথ্যে কথা বলেন, এত মিথ্যে কথা বলেন, তারপরে যদি সেই মিথ্যেকে নিয়ে ওনার সামনে প্রশ্ন করা হয়, তুলে ধরা হয়, তখন ওনার মনে হয় যে ওনাকে অসম্মান করা হচ্ছে, দেশকে অসম্মান করা হচ্ছে। আপনাকে অসম্মান করলে দেশের অসম্মান হয় না। আপনি দেশের নামে যে জালিয়াতিগুলো করে বেড়াচ্ছেন গোটা পৃথিবী জুড়ে, ওখানে গিয়ে মানে আগে আপনি অনশোর জালিয়াতি করতেন, এখন যে অফশোর জালিয়াতি শুরু করেছেন, তাতে দেশের অপমান হচ্ছে।
এবার জেনারেল প্রশ্ন, হ্যাঁ। আচ্ছা, এই রামনবমী নিয়ে bjp প্রস্তুতি নিচ্ছে, শান্তি কি তাহলে বজায় রাখা হবে কি?
দেখুন, রামনবমী তো একটা ধর্মীয় অনুষ্ঠান, যদিও পশ্চিমবাংলা আমরা ছোটো থেকে বড় হয়েছে জীবনে জানতেও পারতাম না রামনবমী কবে আসছে কবে যাচ্ছে। আমরা দুর্গাপুজো, কালী পুজো, মনসা পুজো, শীতলা পুজো, ইতু পুজো এগুলো জানতাম। তো bjp র পশ্চিমবাংলায় ভোট বাড়ার পরে রামনবমী, হনুমান জয়ন্তী ইত্যাদি কিছু নতুন উৎসব যোগ হয়েছে, সে ভালো কথা। কিন্তু আমি জিজ্ঞেস করছি, এটা তারা ধর্মীয় অনুষ্ঠান, তো bjp র প্রস্তুতি নেওয়ার কি আছে? এটা তারা এটা তো কোনো পলিটিক্যাল অনুষ্ঠান নয়। তাহলে bjp বলুক যে এটা একটা পলিটিক্যাল কর্মসূচি। আর পশ্চিমবাংলায় তো কোটি কোটি দুর্গাপুজো হয়, কখনো তো দুর্গাপুজোতে কোনো অশান্তি হয় বলে শুনি না আমরা। কখনো তো পশ্চিমবাংলায় কালী পুজোতে অশান্তি হয়, ভাইফোঁটায় অশান্তি হয়, শীতলা পুজো, মনসা পুজোয় অশান্তি হয়, শুনেছেন কখনো? তো প্রত্যেক বছর রামনবমী আসলে এরকম একটা পরিবেশ তৈরি হয় কেন? এর থেকে বোঝা যায় যে এটা একটা রাজনৈতিক ফেস্টিভ্যাল পশ্চিমবাংলায়, এবং খালি একা bjp তো বটেই, খালি একা bjp নয়, গত বছর আপনাদের মনে থাকবে এই সময় লোকসভার ভোটের প্রস্তুতি চলছে, তার মধ্যে রামনবমী হলো। গোটা পশ্চিমবাংলায় অশান্তিটা হলো কোথায়? যে মুর্শিদাবাদে তৃণমূল কংগ্রেসের তিন শূন্য হেরে যাওয়ার কথা, যেখানে মোটামুটি তখনকার যা পরিবেশ ছিল, অধীর চৌধুরী বহরমপুরে জিতবেন, মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদে জিতবেন, জঙ্গিপুরে congress জিতবে, বাম congress জোট জিতবে, এবং ওই একটা জেলা তৃণমূল শূন্য হবে, ঠিক সেইখানে বেছে বেছে রামনবমীর অশান্তি হলো। এবং বাংলা সেখান থেকে কার্তিক মহারাজ আর হুমায়ুন কবির নামক দুই হাফ নেতা হাফ ধর্মগুরুকে উপহার পেল। সুতরাং এগুলো তো একেবারে পলিটিক্যাল প্রোগ্রাম, পলিটিক্যাল সিদ্ধান্ত নিয়ে এগুলো গন্ডগোল করা আমরা দেখতে পাচ্ছি, এবং দুটো দল চেষ্টা করছে তার থেকে ফায়দা লোটার, কিন্তু এটাকে বাংলার মানুষকে এটা আটকাতে হবে।
হ্যাঁ, অমিত শাহ একবারে লোকসভায় দাঁড়িয়ে তিনি বলছেন যে ছাব্বিশে এখানে আয়ুষ্মান ভারত চালু হবে, আমরা পশ্চিমবঙ্গে আসছি।
তো উনি তো দু হাজার চব্বিশের ভোটের আগেও বলেছিলেন যে পরের বার আমরা চারশো সিট নিয়ে কেন্দ্র সরকার গঠন করবো, লোকসভায় দাঁড়িয়ে বলেছিলেন। উনি দু হাজার একুশের আগেও লোকসভায় দাঁড়িয়ে এগুলো বলেছিলেন। দেখুন, একটা রাজনৈতিক নেতা তিনি তার দল ক্ষমতায় আসবে সামনের বার এটা বলবেন, এর মধ্যে তো কোনো অন্যায় নেই। সুতরাং আমরা সেদিক থেকে বলছি না যে উনি অস্বাভাবিক কিছু করেছেন, কিন্তু এইটা বলছি যে এতে বিরাট অবাক হওয়ারও কিছু নেই বা এটাকে খুব সিরিয়াসলি নেওয়ারও কিছু নেই।
আর একটা কথা বলছেন যে রোহিঙ্গা দিল্লিতে আমাদের নাকের নিচে দিয়ে কিভাবে পৌঁছালো, আসাম কং আসাম সরকার ছিল তখন আসাম দিয়ে আসতো, এখন পশ্চিমবঙ্গ দিয়ে আসে নাগরিকত্ব নিয়ে, অর্থাৎ নাগরিকত্ব নিয়ে প্রচুর প্রশ্ন, এবং দু হাজার ছাব্বিশ সালে bjp ক্ষমতা এলে একাধিক নাগরিকত্ব সহ একাধিক কাজ হবে।
পশ্চিমবাংলায় যখন bjp সরকার নেই, তৃণমূলের সরকার, কি আগে যখন বামপন্থী সরকার ছিল, তো এখন কি বর্ডার পাহারা দেওয়ার দায়িত্বটা সিভিক ভলেন্টিয়ারদের কাঁধে আছে? bjp সরকার তৈরি হলে তখন বিএসএফ বর্ডার পাহারা দেবে? তাহলে অমিত শাহকে এই প্রশ্নের জবাব দিতে হবে, তাহলে কি আপনারা বিএসএফকে দিয়ে ইচ্ছে করে অনুপ্রবেশ ঘটাচ্ছেন একটা রাজ্যে আপনাদের সরকার নেই বলে? আর যখন সেই রাজ্যে আপনাদের সরকার তৈরি হবে তখন আপনারা বিএসএফকে বলবেন সেই রাজ্যকে সুরক্ষিত করতে? দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে আপনি তাহলে এটাকে একটুখানি আমাদেরকে ব্যাখ্যা দিন। কেননা পশ্চিমবাংলা সরকারে কে থাকবে কে না থাকবে তার সঙ্গে বিএসএফ অনুপ্রবেশকে আটকাবে কি আটকাবে না তার কি সম্পর্ক রয়েছে?
হ্যাঁ, বাম congress নিয়ে বিস্ফোরক মিঠুন, মিঠুনের বক্তব্য বাকি দলগুলো বারবার করে বলে বলে bjp কে ভোট নয়, তারা তো ঘুরিয়ে বলছেন তৃণমূলকে ভোট করুন।
বিজে আমি তো জীবনে কোনোদিন bjp কে ভোট দিইনি, আমি জীবনে কোনোদিন তৃণমূলকেও ভোট দিইনি, আমি সারা জীবন cpim কে ভোট দিয়েছি, যতদিন বেঁচে আছি তাই দেবো, বা যদি cpim এর সমর্থনে অন্য কোনো শরিক দল প্রার্থী দেন তো আমি তাকে ভোট দেবো। মিঠুন চক্রবর্তী তো তৃণমূল congress এর এমপি ছিলেন, মিঠুন চক্রবর্তী তো এত নাম করা একজন আর্টিস্ট, এত নাম করা একজন মানে মানে কি বলবো ফিল্ম অ্যাক্টর what ever, তিনি মানে কোটি কোটি টাকা উপার্জন করেছেন নিজের জীবনে, এত মানুষের ভালোবাসা খ্যাতি পেয়েছেন, তারপর সুদীপ্ত সেনের কাছে হাত পেতে, গৌতম কুণ্ডুর কাছে হাত পেতে দিনের পর দিন টাকা চুরি করেছেন, মানুষের সহায় সম্বলের টাকা। যে মানুষেরা লাইন দিয়ে ওনার সিনেমার টিকিট কেটে ওনাকে সুপারস্টার বানিয়েছেন, সেই মানুষের শেষ সম্বল চুরি করেছেন, তারপরে মাথা নিচু করে কেন্দ্রীয় সংস্থায় গিয়ে সেই টাকাকে আবার ফেরত দিয়ে এসছেন। আপনি মিঠুন চক্রবর্তী, আপনি তো মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের এমপি ছিলেন, আপনি তো তৃণমূলকে ভোট দিতেন, আমরা তো এমনিও কোনোদিন তৃণমূল congress কে ভোট দিইনি, ভবিষ্যতেও দেবো না। আমরা বামপন্থীদেরকে ভোট দিয়েছি। আপনার যদি যাবতীয় রাজনৈতিক ট্যুরিজম শেষ হয়ে গিয়ে থাকে, আপনি একসময় নাকি নকশাল করতেন, তারপরে তৃণমূল করলেন, এখন bjp করছেন, আপনার যদি যাবতীয় রাজনৈতিক ট্যুরিজম শেষ হয়ে গিয়ে থাকে তাহলে বাংলার মানুষের ভালোর জন্য আপনিও আমাদেরকে ভোট দিন, বামপন্থীদেরকে ভোট দিন।
মিঠুন চক্রবর্তী বলছে দু হাজার চব্বিশে bjp র ফল খারাপ হয়েছে নিজেদের মধ্যে লড়াই করে, কোথাও কি প্রকারান্তরে তিনি বুঝিয়ে দিলেন যে bjp র মধ্যে আরও সংগঠন হওয়া দরকার?
দেখুন, উনি কি বললেন না বললেন, কি বোঝালেন আমরা জানি না, ওনাকে bjp র লোকেরা কতটা সিরিয়াসলি নেয় আমার কোনো ধারণা নেই, আমার আমার ঠিক জানা নেই। তবে মিঠুন চক্রবর্তী খুব বড় একজন অভিনেতা, খুব বড় একজন ফিল্ম স্টার, কিন্তু এইটুকু দেখতে পাচ্ছি যে মিঠুন চক্রবর্তী যে কথাগুলো বলছেন এ তো ওনার কথা থেকে আমাদের শোনার ব্যাপার নেই। পশ্চিমবাংলায় bjp নিজেদের মধ্যেকার নেতাদের বিবৃতি, পাল্টা বিবৃতি তো আমরা প্রত্যেকদিন দেখছি। শুভেন্দু অধিকারী এমন কথা বলেন যাতে সুকান্ত মজুমদারের হাতে লাগে, আবার সুকান্ত মজুমদার কখনো শুভেন্দু অধিকারীকে ঠেস দিয়ে বলেন যে উনি খুব ব্যস্ত নেতা, উনি কোনো সাংগঠনিক মিটিংয়ে থাকতে পারেন না, তাতে শুভেন্দু অধিকারী আবার পাল্টা রিয়াক্ট করেন। কদিন আগে দেখলাম বেহালায় খুব সম্ভবত bjp র এক নেতার মুখে কালি লাগিয়ে দাঁড়িয়ে দেওয়া হয়েছে, সে ভূতের মতো মুখে কালি মেখে দাঁড়িয়ে আছে, bjp র লোকেরাই তার মুখে কালি লাগিয়ে দেওয়া হয়েছে। আমাদের কসবায় ঢাকুরিয়ায় বিরানব্বই নম্বর ওয়ার্ডে bjp র নেতার বাড়ির দেওয়ালে bjp র লোকেরাই পোস্টার লাগিয়ে দিয়ে এসছে যে ইনি পয়সা নিয়ে দলীয় পদ বিক্রি করেন। সুতরাং এগুলো তো ওদের ওদের আমরা লোকসভার পরে দেখেছিলাম কৃষ্ণনগরে যাকে প্রার্থী করেছিলেন তিনি বলছেন যে মানে বা তার বিরুদ্ধে অভিযোগ উঠছে যে কেন্দ্র থেকে ওদের সেন্ট্রাল থেকে যে টাকাগুলো পাঠানো হয়েছিল ভোটে লড়ার জন্য সেই টাকা নাকি চুরি হয়ে গেছে। আবার ওদের ডায়মন্ড হারবারের প্রার্থী রাস্তায় দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে বলছে যে আমাকে গাছে তুলে মই কেড়ে দেওয়া হয়ে নেওয়া হয়েছে, আমাকে অভিষেকের বিরুদ্ধে প্রার্থী করে তারপরে bjp র নেতৃত্ব সেটিং করে অভিষেককে জিতিয়েছে, আর এইটা বলার জন্য সে তারপর bjp থেকে সাসপেন্ডেড হয়ে গেছে। সুতরাং bjp র মধ্যে এই গন্ডগোল তো আমরা এমনি প্রত্যেকদিন দেখি। মিঠুন চক্রবর্তীর কাছ থেকে শোনার কি আছে, বরং ওনার ডিসকো ডান্স দেখতে আমাদের ভালো লাগে, উনি ডিসকো ডান্স করুন, আমরা দেখব।
শেষ প্রশ্ন, সেটা হলো bjp বুঝিয়ে দিয়েছে যে হিন্দুত্বের উপর ভর করে বাংলায় সরকার গড়বে, তৃণমূল বলছে ধর্ম বেচে খায় bjp, দুই দলের এই ন্যারেটিভ নিয়ে কি বলবেন?
দেখুন, bjp তৃণমূল উভয়ই ধর্ম বেচে খায়। bjp ঘোষিতভাবে হিন্দুত্ববাদী দল, তৃণমূল congress ঘোষিতভাবে কোনো ধর্মকে সামনে রেখে রাজনীতি করবে না এইটা বলেও মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে ঈদের মঞ্চে গিয়ে একেবারে একটা ধর্মীয় অনুষ্ঠানকে ব্যবহার করেন নিজের ভোট প্রচারের জন্য, আবার এই মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজ bjp কোনোদিন করেননি সে কাজ মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, সরকারের টাকায় মন্দির তৈরি করেছেন। সুতরাং আমরা বাংলার মানুষের কাছে আবেদন করছি, বাংলার যে ধর্মনিরপেক্ষতা, বাংলার ধর্মনিরপেক্ষতা মানে নাস্তিকতা নয়। বাংলার মানুষ, বড় একটা অংশের মানুষ, বেশিরভাগ মানুষ বাংলার হিন্দু মানুষ, তারাও ধার্মিক, তারা ধর্মে বিশ্বাস করেন, কিন্তু তারা ধর্ম নিয়ে রাজনীতি, দাঙ্গা, মারামারি করেননি কখনো। এবং বাংলার মানুষের এই যে জাগ্রত বিবেক, জাগ্রত আত্মা, তার কাছে আমরা অ্যাপিল করছি যে মমতা এবং শুভেন্দু এদের এই নোংরামি রাজনীতিকে সরিয়ে রেখে ধর্ম আপনি মাথা উঁচু করে পালন করবেন এবং তার সঙ্গে রাজনীতি যেন ভাত, কাপড়, কর্মসংস্থানের দাবিতে হয়, তার জন্য আপনারা সামনের বার ভোট দিন।